তো আজকে ANM GNM এর এক্সাম চলছে। তো এখন 12টা বাজছে হয়তো। তো এখন এক্সামটা চলছে আজকে ANM GNM এর আজকে পরীক্ষা। তো দেখো, তার আগেই এই স্ক্রিনশটগুলো দেখো তোমরা। তো অলরেডি কোশ্চেন লিক হয়ে গেছে, ঠিক আছে, কিছু বলার নেই। কোশ্চেন এক্সাম হলে ঢোকার আগে তারা কোশ্চেন পেয়ে গেছে, যারা দুর্নীতির সঙ্গে জড়িত ছিল, যারা ইয়ে করেছে। এটা হোয়াইট পলিটিক্সের থেকে এটা এই খবরটা পেয়েছি। তো হোয়াইট পলিটিক্স অলরেডি এটা কখনো ভুলভাল প্রমাণ দেয় না, তোমরা ভালো মতনই জানো সবাই। তো সেটা দেখতেই পাচ্ছ তোমরা এখানে স্ক্রিনশটে দেখো, একটার পর একটা সব স্ক্রিনশট দেওয়া রয়েছে। তো এইভাবে কোশ্চেন লিক হতে থাকলে কি হবে? আমরা এত আন্দোলন করছি, এত কিছু, শুধু ANM GNM এর যারা দালাল রয়েছে তারা প্রত্যেকটাতেই এরকম করে করবে। শুধু ANM GNM নয়, পুলিশ থেকে শুরু করে সব কিছুতে তারা এরকম মানে জড়িত রয়েছে। এটাই আমার ভেবে মানে চিন্তা, ঠিক আছে? এখানে বলার কিচ্ছু নেই। আমি একটা কথাই এখন থেকে বলছি, ঠিক আছে, যদি কখনো আমাদের এখানে যদি উন্নতি হয় তাহলে এটা একমাত্র সম্ভব হবে CBT exam যদি হয়, কম্পিউটার বেস এক্সাম যদি হয়, তাহলেই একমাত্র এই দুর্নীতিগুলো থেকে মানে আমাদের মুক্তি পাবো আমরা, দুর্নীতি হবে না। তাছাড়া ওয়েস্ট বেঙ্গলে সম্ভব নয় এইভাবে করে, কারণ এক্সাম হওয়ার আগেই যদি এইভাবে পেয়ে যায় তাহলে তো এখন বসে বসে জাস্ট ওগুলো যদি মুখস্থ করেও কেউ যায় তবুও সে অ্যাটেন্ড করতে পারবে। তাহলে আমি কি করে ধরতে পারবো কে কোনটা মানে লিখে দিয়েছে, কাকে আমি ধরবো? এখানে কিচ্ছু করার নেই, আমি যেটা বুঝতে পারছি। জাস্ট এখানে ওয়েস্ট বেঙ্গল এগুলো ধরতে পারবে না। হ্যাঁ, অনেক দিনই তো হলো, আমরা তো এখনো পর্যন্ত সামনে কিছু দেখতে পারিনি। আগে দেখা করে তারপর প্রশাসন কিছু করুক। যাই হোক, একটা কথা তো ক্লিয়ার যে ওয়েস্ট বেঙ্গলে যদি যতদিন না পর্যন্ত CBT exam হচ্ছে ততদিন এই দুর্নীতি কমবে না, দুর্নীতি ঠিক হবে না, ঠিক আছে? এটা আমরা শুধু শুধু চিৎকার চেঁচামেচি করছি, এই হচ্ছে ওই হচ্ছে, কিছুই হবে না আলটিমেট, জাস্ট শুধু এগুলো দুর্নীতি হয়েই যাবে। এর জন্য CBT exam চাই। তো 12টার আগেই 11:40 কি সাড়ে 11টার মধ্যে মনে হয় তো এই কোশ্চেনটা লিক হয়েছে। তো এখন জানি না কী হবে, আগে পুরোপুরি হোক, ঠিক আছে, এক্সামটা, তারপর তোমাদের সঙ্গে দেখছি কতটা ওখানে মানে কোশ্চেন কতটা কি হয়, মেলে কি না অ্যাকচুয়ালি আদৌ, ঠিক আছে। তো হোয়াইট পলিটিক্স দেখলাম, হোয়াইট পলিটিক্স ফেসবুকে ইয়ে দেখলাম, সেটা দেখে আমি ভিডিওটা বানাচ্ছি। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর নেক্সট ভিডিওতে, চলো।